আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একটি সেরা কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে OFF WHITE COLOR ভিতরে। আর এটার সাথে যে দোপাট্টাটা থাকবে, বিশেষ করে দোপাট্টাটা খুবই আকর্ষণীয়। এটা হচ্ছে অরিজিনালি পিওর দোপাট্টার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর ড্রেসটার মধ্যেও কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের অনেক আপুদের রিকোয়েস্টের একটি প্রোডাক্ট। সো এটা যে প্রাইসটা আছে, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কতটা সুন্দর অফ হোয়াইটের মধ্যে একদমই পিওর কটনের ভিতরে প্রোডাক্টটা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। নেকটা যদি দেখাই, এখানে কিন্তু বাটন করা থাকবে, প্লাস হচ্ছে টোটালিটাই কিন্তু সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি খুবই গর্জিয়াসভাবে কাজ করা। কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ একদমই নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি কাজগুলি করা। আর ফুললি ড্রেসটা যদি লুকটা আপনাদেরকে দেখাই দিই, কতটা ভালো লাগার একটি প্রোডাক্ট। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং এই ড্রেসটা এখন আপনাদেরকে আরও অনেক কমে দিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যেটা প্রাইসটা শুনলে আসলে সবাই হ্যাপি হয়ে যাবেন যে আপনাদের রিকোয়েস্টার একটি প্রোডাক্ট এত কমে এখন দিচ্ছি। তো এগুলো কিন্তু স্টকগুলি খুবই লিমিটেড স্টক, হ্যাঁ, আপনারা চাইলেও আমরা অনেক পিসেস দিতে পারবো না, খুবই লিমিটেড পিসেস আপনারা পাবেন। তো এটা প্রাইসটা বলে দিই, প্রাইসটা পাচ্ছেন মাত্র 1900 টাকা করে এখন। মাত্র 1900 টাকাতে এত দারুণ একটি ড্রেস, একেবারেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে OFF WHITE COLOR ভিতরে এত সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।